পরিচয়টা দিলে একটু ভালো হতো।
সরি স্যার, আমি বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের সভাপতি এবং 52 নিউজের মালয়েশিয়া প্রতিনিধি।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় নাগরিক পার্টির ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা জানেন যে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আমন্ত্রণে, তাদের খরচে, তাদের তত্ত্বাবধানে আমি মালয়েশিয়া এসেছি 3 দিনের সংক্ষিপ্ত সফরে। আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমার সফরটির আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে এবং আজ রাতে আমার ফ্লাইট। তো আপনি যেই প্রশ্নটি করেছেন যে দেখেন যে এই জাতীয় নাগরিক পার্টি আর প্রেক্ষাপটটা হচ্ছে 24-এর জুলাই গণ অভ্যুত্থান, এবং 24-এর জুলাই গণ অভ্যুত্থানে যেহেতু সামনে থেকে ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে এবং তারাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতীয় নেতৃত্বে পরিণত হয়েছিল এবং পরবর্তীতে সরকার গঠনের দায়িত্ব তাদের ছিল, সেই জায়গা থেকে জনগণ আসলে সেই তরুণ নেতৃত্বদেরকেই হাল ধরবে এটাই প্রত্যাশা ছিল। সেই জায়গা থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্বদেরকে সামনে রেখেই এই দল গঠিত হয়েছিল। তবে এরকম নয় যে এই দলে শুধু তরুণরাই অংশগ্রহণ করতে পারবেন, বরং যে কোনো বয়সের, যে কোনো শ্রেণী পেশার মানুষই জাতীয় নাগরিক পার্টিতে অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির একটি উপদেষ্টা পরিষদ গঠন প্রক্রিয়া চলছে, যেখানে সমাজের বিশেষত সিনিয়র সিটিজেন যারা বিভিন্ন শ্রেণী পেশার, তারা যুক্ত হবেন এবং খুব শীঘ্রই সেই উপদেষ্টা পরিষদ আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
জনাব নাহিদ ইসলাম, আমি এখন শাহরিয়ার তারেক, এখন টেলিভিশনে কাজ করছি। আপনার দৃষ্টিতে একটা বিষয় আনতে চাই যে আজকে ঢাকায় বাংলাদেশের একটি সীমানা নির্ধারণ, নির্বাচনী সীমানা নির্ধারণ নিয়ে এনসিপি এবং বিএনপির মধ্যে একটি হট্টগোল হয়েছে। এই এরকম পরিস্থিতি কেন হচ্ছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? এবং একই সঙ্গে আপনি যেটি বলছিলেন যে ৭১-এর সংবিধান পরিবর্তন না হলে এবং গণ পরিষদ নির্বাচন না হলে সেক্ষেত্রে আসলে এগুলো যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে আসলে এনসিপি কি চাইবে? এনসিপি কি ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা? দুটি বিষয়।
আমার মনে হয় আপনার প্রশ্নটা, প্রথম প্রশ্নটা একটু ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আমরা নির্বাচন কমিশনে আমি যতটুকু দেখার সুযোগ পেয়েছি সেখানে কোনো হট্টগোল নয়, বরং জাতীয় নাগরিক পার্টির একজন কেন্দ্রীয় নেতাকে আক্রমণ করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেখানে একজন রুমিন ফারহানা, ওনার উপস্থিতিতে। ফলে বাংলাদেশে যেই প্রতিহিংসার রাজনীতি, সহিংস রাজনীতি আমরা দেখে আসছি এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যেটাকে পরাজিত করতে চেয়েছি সেটি ফিরে আসছে, সেই আলামত আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা খুব স্পষ্টভাবে বলেছি মানুষ ভিন্ন মত থাকবে এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু সেই সহনশীলতা, গণতান্ত্রিক সহনশীলতা না চর্চা না করে যখন কোনো রাজনৈতিক দলের নেতার উপর আক্রমণ করা হয় সেটা অবশ্যই নিন্দনীয় এবং আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং গণতান্ত্রিক উপায়ে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং এই ধরনের অপরাজনীতি যারা করছে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আর দ্বিতীয়ত যে কথাটি বলেছেন যে আমরা তো জাতীয় নাগরিক পার্টি পরিবর্তনের রাজনীতির অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, কারণ আমরা মনে করি গণ অভ্যুত্থান একটা বড় পরিবর্তনের জন্যই ঘটেছিল। নির্বাচন ক্ষমতা হস্তান্তরের একটা প্রক্রিয়া, নির্বাচনের জন্য গণ অভ্যুত্থানের প্রয়োজন হয় না, কিন্তু বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেখানে সুষ্ঠু নির্বাচন আর সম্ভব হচ্ছিল না। ফলে এই প্রেক্ষাপটে কিন্তু গণ অভ্যুত্থান, ফলে গণ অভ্যুত্থানের পরে নির্বাচনী ব্যবস্থা সহ আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার হবে, সংবিধান সংস্কার হবে, এটা আমাদের আসলে ন্যূনতম প্রত্যাশা। জাতীয় নাগরিক পার্টি সেই প্রত্যাশা পূরণের জন্য কাজ করবে। আমরা যদি দেখি একটা একতরফা নির্বাচন, একটা পাতানো নির্বাচন বা সংস্কারবিহীন নির্বাচন, তো সেই নির্বাচনে তো অংশগ্রহণের কোনো প্রশ্নই আসে না। এবং আমরা আশা করব যে সেই ধরনের নির্বাচন হবে না। জুলাই সনদের যে দাবি, যে সেটার আইনি ভিত্তি হবে এবং জুলাই সনদের অধীনে নির্বাচন হবে, বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা, সেখানে অনেক আইনি জটিলতাও রয়েছে। ফলে আমরা সেই দাবিটি জানাচ্ছি। আমরা মনে করছি এটাই বাংলাদেশের এখন মানে সবচেয়ে এটাই একমাত্র সলিউশন, যে আপনাকে জুলাই সনদের ভিত্তিতেই আইনি কাঠামো, এটা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক করে তার অধীনে নির্বাচনে যেতে হবে।
নাহিদ ভাই, আমি মানব জমিন থেকে বলছি, আরিফুল ইসলাম।
আচ্ছা, এক মিনিট, আমি কথা বলবো, এক মিনিট, আমি মাইকে কথা বলতে।